ইতিহাসে বহু জ্ঞানী ও ন্যায়পরায়ণ ব্যক্তির কথা আমরা পড়ি, যারা তাদের বিচক্ষণতা ও প্রজ্ঞার মাধ্যমে মানবজাতিকে সঠিক পথে পরিচালিত করেছেন। তেমনই একজন মহান জ্ঞানী ছিলেন হযরত লুকমান আলাইহিসসালাম। কোরআন মজিদে আলাদা একটি সূরা তার নামে নাজিল হয়েছে, সূরা লুকমান। এতে তার প্রজ্ঞা, আল্লাহর প্রতি বিশ্বাস এবং পুত্রকে দেয়া মূল্যবান উপদেশসমূহের কথা সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। লুকমান আলাইহিসসালাম ছিলেন একজন আফ্রিকান বংশোদ্ভূত জ্ঞানী ব্যক্তি। অধিকাংশ ইসলামী ঐতিহাসিক মতানুসারে তিনি নবী ছিলেন না, বরং একজন মহান হাকিম বা জ্ঞানী ছিলেন। তার প্রজ্ঞা ও আল্লাহ ভীতির কারণে আল্লাহ তাকে জ্ঞান দান করেন এবং তার উপদেশসমূহকে কোরআনে স্থান দেন। আল্লাহ তাআলা বলেন, আমি লুকমানকে হিকমত অর্থাৎ জ্ঞান ও প্রজ্ঞা দান করেছিলাম এবং বলেছিলাম, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও। সূরা লুকমান আয়াত বারো। লুকমান আলাইহিসসালাম তার পুত্রকে যে উপদেশ দিয়েছিলেন তা শুধু তার ছেলের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য এক অসাধারণ পথ নির্দেশনা। লুকমান আলাইহিসসালাম প্রথমেই তার ছেলেকে একত্ববাদের শিক্ষা দেন। হে পুত্র, তুমি আল্লাহর সাথে কোনো কিছুর শরিক করো না, নিশ্চয়ই শিরক একটি মহাজুলুম। সূরা লুকমান আয়াত তেরো। শিরক হচ্ছে এমন এক অপরাধ যা আল্লাহ কখনো ক্ষমা করেন না, যদি কেউ তা নিয়ে মৃত্যুবরণ করে। তিনি তার ছেলেকে প্রথমেই আল্লাহর একত্ব ও তাওহীদের শিক্ষা দিয়ে বুঝিয়ে দেন জীবনের ভিত্তিই হল সঠিক আকীদা। লুকমান আলাইহিসসালাম বলেন, আমি মানুষকে তার পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে নির্দেশ দিয়েছি। সূরা লুকমান আয়াত চোদ্দ। তিনি বোঝান যে সন্তানের ওপর তার বাবা মায়ের অনেক বড় হক আছে, বিশেষ করে মায়ের কষ্ট ও ত্যাগের কথা তুলে ধরা হয়েছে। তবে যদি মা বাবা আল্লাহর সাথে শিরক করতে বলেও তখন তাদের কথা মানা যাবে না, তবুও তাদের সাথে দয়া ও বিনয় বজায় রাখতে হবে। লুকমান আলাইহিসসালাম তার ছেলেকে বলেন, হে বৎস, যদি একটি সরিষার দানার সমান কোনো কিছু পাহাড়ের ভেতর বা আকাশে বা জমিনে থাকে, আল্লাহ তা এনে হাজির করবেন। নিশ্চয়ই আল্লাহ অতি সূক্ষ্ম জ্ঞান রাখেন, সব খবর রাখেন। সূরা লুকমান আয়াত ষোলো। এর মাধ্যমে বোঝানো হয় আল্লাহর সৃষ্টির বাইরে কিছুই নেই, তাই মানুষকে সবসময় আল্লাহকে স্মরণ করে চলতে হবে এবং গোপনে হলেও অন্যায় থেকে বিরত থাকতে হবে। হে বৎস, তুমি নামাজ কায়েম করো। নামাজ হচ্ছে ইসলামের একটি প্রধান স্তম্ভ। লুকমান আলাইহিসসালাম বোঝাতে চেয়েছেন নামাজ কেবল ইবাদত নয়, এটি ব্যক্তিত্ব, শৃঙ্খলা এবং আত্মনিয়ন্ত্রণের এক প্রশিক্ষণ। সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজ থেকে নিষেধ করো, এটি ইসলামের অন্যতম দায়িত্ব। সমাজে শান্তি ও সুবিচার কায়েমের জন্য একজন সৎ ব্যক্তিকে সর্বদা সত্যের পক্ষে দাঁড়াতে হবে। তোমার যে বিপদ আসে তা ধৈর্যের সাথে সহ্য করো। লুকমান আলাইহিসসালাম শিক্ষা দেন যে জীবন সংগ্রামে নানা রকম বিপদ আসবেই, একজন মুমিন সবর ও ধৈর্য অবলম্বন করেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে। তুমি মানুষের প্রতি অহংকার করে মুখ ফিরিয়ে নিও না এবং পৃথিবীতে গর্ব ভরে চলাফেরা করো না। আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না। বিনয়ী মার্জিত আচরণই একজন মুমিনের প্রকৃত বৈশিষ্ট্য।
তুমি চলাফেরায় মধ্যপন্থা অবলম্বন করো এবং তোমার কণ্ঠস্বর নিচু করো, নিশ্চয়ই গাধার আওয়াজ সবচেয়ে বিরক্তিকর। এখানে বলা হয়েছে, নম্রতা ও সৌজন্য আচরণ একজন মানুষকে সম্মানিত করে তোলে, অহেতুক উচ্চ কণ্ঠে কথা বলাও অশোভন। হযরত লুকমান আলাইহিসসালাম এর উপদেশসমূহ শুধু তার পুত্রের জন্য ছিল না, বরং সমগ্র মানবজাতির জন্য এক অনন্ত শিক্ষা ও আলো। তার প্রতিটি বাক্যে নিহিত আছে গভীর জীবনবোধ, ঈমান এবং নৈতিকতার বার্তা। বর্তমান সময়ে যখন মানবতা হারাতে বসেছে আত্মিক দিশা, তখন লুকমান আলাইহিসসালাম এর বাণী হতে পারে আমাদের জন্য পথ প্রদর্শক। একজন আদর্শ মানুষ, একজন দায়িত্বশীল সন্তান এবং একজন সৎ সমাজ গঠনের জন্য এই উপদেশগুলো অনুশীলন করাই যথেষ্ট। আসুন আমরা তার শিক্ষা অনুসরণ করি, আল্লাহর প্রতি এক নিষ্ঠতা বজায় রাখি এবং জীবনকে গঠন করি শান্তি ও হেদায়েতের আলোয়।